অঞ্চলের প্রত্যন্ত গ্রাম্য এরিয়াতে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, যেখানে আমরা দেখছি যে এক কোটি আঠাশ লাখ টাকার একটি রাস্তা একদম গ্রামীণ, দুটো দু কিলোমিটারের বেশি হবে। তো এই সমস্ত জায়গার গল্প আমরা অনেকদিন আগেই শুনেছি মা ঠাকুমাদের কাছ থেকে। তারা বলতেন যে ভাড়ার থেকে ধান তুলে নিয়ে আসতে হবে, বৌমা প্রচুর সময় লাগে, প্রচুর কষ্ট হয়। আর যখন ওনারা ভোর থেকে চলে আসতেন, ফিরতেন সেই সন্ধ্যের পর, তারপরে এত বেশি ক্লান্ত হতেন ওনাদের খাওয়ারও ইচ্ছেটা থাকতো না। সেই দিনগুলো আমরা দেখেছি। আমি এসেছিলাম তখন দেখলাম ওনারা গিয়ে গল্প করতেন। তো আজকে কিছুক্ষণ আগে আমাদের শাহজাহান শাহজাহানবাবু বলেছিলেন যে, আর সন্দীপবাবুও বলেছিলেন যে এই রাস্তাগুলো তখন কেমন ছিল, মানুষ ভাবতে পারছিলেন না যে আজকেও সেই দিনটা আসতে পারে। ঢালাই রাস্তা হয়েছে আমাদের ময়নাতে প্রচুর পরিমাণে, এত ভেতরে ভেতরে এত সুন্দর করে হয়েছে, মানুষের যাতায়াতের আর কোনো অসুবিধা থাকে না। তবু আরো আরো সুন্দর করে সাজানোর জন্য আমাদের এখনকার মুখ্যমন্ত্রী যিনি আছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ঢেলে সাজাচ্ছেন। ঢেলে বলতে একদম ঢেলে। চতুর্থবারে পথশ্রীর জন্য এই বরাদ্দ হয়েছে। তিনি এখানে এই এত সুন্দর রাস্তাটি আমাদের উপহার দিয়েছেন। ময়নাতে আমাদের পাঁচটা করে প্রত্যেকটা অঞ্চলের জন্য বরাদ্দ ছিল, সেটা আস্তে আস্তে করে চলছে, কিছুটা কিছুটা এসেছে, আরো পরের দিকে আসবে। তো আমরা ভীষণ আপ্লুত যে এই ধরনের একজন মুখ্যমন্ত্রী পেয়েছি, যারা আপনাদের কাছ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান তিনটি করে বুথ নিয়ে বসে একসঙ্গে আলোচনা করে স্থান কাল পাত্র না ভেবে এবং কোনো রাজনৈতিক ভেদাভেদ না দেখে আপনাদের হাতেই তুলে দিয়েছিলেন প্রত্যেকটা বুথের জন্য দশ লক্ষ টাকা করে। এ ধরনের মুখ্যমন্ত্রী আপনারা কোনোদিন দেখেছিলেন কিনা জানি না, কিন্তু আমরাও যতদূর গল্প শুনছি বা যতদূর দেখেছি এত এত বড় জীবনে এ ধরনের মুখ্যমন্ত্রী আমরা আজ পর্যন্ত দেখিনি। কেননা আপনারা ছত্রিশ বছর একটা রাজনৈতিক দলও মুখ্যমন্ত্রিত্ব করে গেছেন, তাদের হাতেও আপনারা এই ধরনের কোনো কিছু দেখতে পান না। মানুষের পাশে এত সুন্দর করে দাঁড়ানোর পদ্ধতি বোধহয় কেউ জানেন না, যেটা আমাদের মমতাময়ী মুখ্যমন্ত্রী জেনে আছেন। এবং মানুষের একদম মানে একদম কাছে, যতটা না গেলেই নয়, মহিলাদের প্রতি সমবেদনা তার আছে। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, সব কিছুর মাধ্যম দিয়ে তিনি মহিলাদেরও হাত তুলে ধরার চেষ্টা করছেন। কারণ সবাই জানেন যে মহিলারা যদি যদি না এগিয়ে আসেন তাহলে আজকের দিনের দেশ উন্নতি হবে না। তো সেই দিক থেকেও দেখতে গেলে আমাদের এই মুখ্যমন্ত্রী যেমন উন্নয়নকে একদম শিখরে পৌঁছানোর চেষ্টা করছেন, আপনারা দেখেছেন যে প্রতি সময় মানুষ কিভাবে মানুষের পাশে দাঁড়ায়, তার এই ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থাও সেটা অনেকটাই উপকার করে আসছে।